আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরুতেই আপনাদের জানিয়ে দিই, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ভিডিওতে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গড়াই নদীর পাশে যে রাস্তা, সেই রাস্তা। আর এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে। এই রাস্তার যে অবস্থা দেখছেন, এই রাস্তা কিন্তু আগে এমন ছিল না। এই রাস্তা আগে এত সুন্দর ছিল, বৃষ্টি হলে বেলে মাটি তো, বৃষ্টি হলে এত ভালো লাগতো, মানে হাঁটতেই খুব ভালো লাগতো, কোনো রকম কোনো কাদা হইতো না। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, রাস্তা দিয়ে চলাচল করাই মুশকিল হয়ে গেছে। হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু এখন এমন একটা অবস্থা, সারা দিনে মনে হয় প্রতি মিনিটে 4-5টা করে গাড়ি যায়। আর সেই গাড়ি যাওয়ার জন্য রাস্তার অবস্থা একদমই নাজেহাল অবস্থা। আর এই নাজেহাল অবস্থার জন্য মানুষের চলাচল করতে অনেক কষ্ট হয়। অটো, ভ্যান, সাইকেল, বাইসাইকেল এগুলা কিন্তু এখন এই রাস্তা দিয়ে আনা খুবই কষ্ট, তারা আসতেও পারে না। আর এই দেখেন বিশ্ব রোডের মতো, বিশ্ব রোডে যেমন আর কি রাস্তা পারাপারের জন্য মানুষের দাঁড়াই থাকতে হয়, এই রাস্তা দিয়ে এখন সেই অবস্থা হয়েছে। মানুষ যে চলাচল করবে তাদের দাঁড়াই থাকতে হয় এই ট্রাকের জন্য। একদমই ছোট রাস্তা, তার উপর আবার রাস্তার অবস্থা একদমই খারাপ, এজন্য কিন্তু চলাচলের খুবই সমস্যা হচ্ছে। কিন্তু মানুষ মুখ ফুটে কেউই কিছু বলতে পারে না। তো আমার ভিডিওটা দেখে হয়তো অনেকেই অনেক রকম মন্তব্য করবেন, জানি না কে কোনভাবে নেবেন, তারপরেও আমার মনে হলো একটা শেয়ার করা উচিত, তাই আমি শেয়ার করলাম। একদমই দেখেন এই যে কি অবস্থা, একসাথে মনে হয় কতগুলা ট্রাক আসছে, আর একটা দেখতেই পাচ্ছেন উল্টে আছে। আর এই অবস্থার জন্য কারা দায়ী বলতেই পারবো না, আসলে নিজের কাছেই খুবই খারাপ লাগে। আমার মনে হয় লাখ লাখ টাকার বালি এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে রাস্তাটা ঠিক করলে আমার মনে হয় ভালো হয়। এজন্যই ভিডিওটা করা। তো সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবার চোখে পড়ে আর রাস্তাটার দিকে একটু খেয়াল রাখে। আমার মনে হয় গাড়ি যাবে সমস্যা নেই, কিন্তু রাস্তাটা ঠিক করলে ভালো হয়। একদমই খারাপ অবস্থা চলাচলের জন্য এই রাস্তাটা এখন খুবই কষ্টকর হয়ে গেছে। কি বলবো, আমার এত এত গাড়ি যাচ্ছে, আর রাস্তাটা ঠিক করলে আমার মনে হয় ভালো হয়। দেখেন কি অবস্থা, এত এত প্রতিদিন মনে হয় রাত দিন নাই, সব সময়ই বালি যায় ট্রাকে। তো তারা তো উপকার হচ্ছে না, তারা টাকা ইনকাম করছে, তাহলে রাস্তাটা যদি ঠিক করা হয় তাহলে কি সমস্যা হবে। এখন আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন আশা করি। তো অবশেষে আর কিছু আমার বলার নাই, আমার একটু খারাপ লাগলো এজন্যই আমি ভিডিওটা করে ভিডিওটা শেয়ার করলাম।
জনসাধারণের উদ্দেশ্যে। এদিকে কিন্তু অনেকে যাদের ঘনবসতি আছে, এদিকে ফাঁকা ফাঁকা বাড়ি ছিল, কিন্তু অনেক ঘনবসতি এখন এইদিকে এসে বাড়ি করছে, কিন্তু রাস্তার অবস্থা একদমই খারাপ। দেখেন গাড়ি একদম আর কি নিচে নেমে গেছিল, গাড়ি উঠতে পারছিল না, আবার অন্য গাড়ি নিয়ে আসে, যে গাড়ি উঠানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন রাস্তা একদমই খারাপ হয়ে গেছে, আর বৃষ্টি হলে চলাচল তো করাই যায় না। যে রাস্তা আগে এত সুন্দর ছিল সেই রাস্তার অবস্থা দেখে আসলেই খুবই খারাপ লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথেই থাকবেন। আর পেজের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছুই চাচ্ছি না, শুধু একটু সাপোর্টের আশায়। আপনাদের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর পেজের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।